হাই বন্ধুরা, আমি এখন মানে আলু পাতাকপি। হ্যালো বন্ধুরা, তো আমি এখন পাতাকপি কাটবো আর আজকে পাতাকপির ঘাটি হবে আজকে আমাদের বাসায়। তো আপনারা দেখেন আমি কিভাবে পাতাকপিটা কাটি, অবশ্যই দেখেন, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তো আমি এখন পাতাকপি কাটলাম। তো আপনাদের জন্য অনেক সুন্দর ভিডিও আমি এখন বানাবো। আর আপনারা প্লিজ দয়া করে আমার এই যে দেখতে তো পাচ্ছেন অনেকগুলো আলু, এই যে আলু, তারপর এখানে আছে এই যে পাতাকপি, দেখছেন পাতাকপি আলু আমি বনে নিয়েছি। এখনো আমার মানে কমপ্লিটটা হয়নি এখনো, আমি এখনো কাটিচ্ছি। তো আপনারা এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন কি কাটলাম। বাট এখন আমি এই যে আলুটা দেখতে পাচ্ছেন, এই আলুটা মানে এখন তো নতুন আলু, বুঝেননি, নতুন আলু নতুন পাতাকপি ঘাটি করব, তো এই জন্য মানে পাতাকপি। আমাদের এই ব্লগটা দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। আর আমি আবার সামনে অবশ্যই ভালো ভালো ভিডিও আনবো, অবশ্যই পাশে থাকবেন। আর আপনারা দয়া করে প্লিজ মানুষকে যারা ভিডিও বানায় তাদেরকে অবশ্যই মানে সাপোর্ট করবেন, এবং সাপোর্ট না করলে কিন্তু সাপোর্ট পাওয়া যায় না, এটাই স্বাভাবিক। আর এই যে দেখতে তো পাচ্ছেন আমাদের এখন নতুন মানে নতুন আজকে হচ্ছে পাতাকপি এবং আলুর রেসিপি। এটা আমি রান্না করব, আপনারা দেখেন। আমি আলুটা এখন বানাবো, অবশ্য আলুটা বানানো হয়নি এখনো, বাট এখন বানাচ্ছি। দেখতে তো পাচ্ছেন নতুন আলু, খেতে অনেক স্বাদ, কিন্তু নতুন আলুর ঝোল না অনেক সুন্দর লাগে। আজকে কিন্তু আমি ঝোল করব না, আজকে হচ্ছে পাতাকপি ঘাটি করব, মানে আলু দিয়ে এটা হচ্ছে একটা রেসিপি করব। তো দেখেন এতটাই সুন্দর লাগিচ্ছে, মানে কি বলবো, মানে দেখেন এতটাই, মানে বলে বোঝাতে পারবো না, অনেক সুন্দর হয়েছে দেখেন। আমাদের হয়নি এটা। আমার মানে কোঠা শেষ, এই পর্যন্তই আমার এই ব্লগটা। আর অবশ্যই পাশে থাকবেন এই ব্লগে। আবার আমি কিছুদিন পর আবার ভালো একটা ভিডিও নিয়ে আসবো এই মানে পাতাকপির আলুর, অবশ্যই অন্য অন্য মানে তরকারি বানানোর জন্য একটা রেসিপি নিয়ে আসবো। অবশ্যই ব্লগের পাশে থাকবেন বন্ধুরা। আর ভালো লাগলে, বাট ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। হাই।